সবাই কাজ করবে। আমাদের বিজয় করে নেওয়া পর্যন্ত, ঘরে নেওয়া পর্যন্ত আমরা অক্লান্ত পরিশ্রম করতে হবে। ইনশাআল্লাহ আজকে আমাদের পরে আমি প্রত্যেকটি ইউনিয়নে আমি অবস্থান করব, রাত্রি যাপন করব। একজন কর্মী, আমি কোনো নেতা নয়, আমার দরজা সবার জন্য 24 ঘন্টা খোলা থাকবে। কর্মের মাধ্যমে আমার রাজনীতিকে বাঁচিয়ে রেখেছি। আজকে 18 বৎসর আমার কোনো পদ পদবি নাই। আমার পদ পদবি হল আলেম ওলামা, মসজিদের ইমাম, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, সিএনজি চালক, সাধারণ মানুষ হলো আমার বন্ধু। সবাইকে এক চোখে দেখি, কেউ আমি বড় নেতা এই পরিচয় দিবেন না। নেতা বানাবে জনগণ, আমাকে জনগণ মনোনয়ন দিয়েছে। আমি জনগণের মনোনয়ন নিয়ে জনগণের কাছে এসেছি, আমি জনগণের জন্য কাজ করব। আমি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষের জন্য কাজ করব, যেন অহংকার অহমিকা মুক্ত থাকতে পারি। আমি সৎভাবে যেন লালমাই মানুষের সেবা করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। মনির ভাই সহ, জাকারিয়া তাহের সুমন সহ আমি বড় একটা জনসভা করব। মনিরুল হক চৌধুরী সাহেব আমার বড় ভাই, আমরা ওনার আসনে গিয়ে ওনার জন্য কাজ করব।
মনির গফুর ভাই ভাই।
আমাদের নেতা যেভাবে নির্দেশ দিয়েছে, মানুষের মনে কষ্ট দিয়ে কোনো রাজনীতি করা যাবে না। সুশৃঙ্খলভাবে এই যে বাসগুলা দূর দূরান্ত থেকে আসছে, ট্রাক আসছে দূর দূরান্ত থেকে, তাদের যেন কষ্ট না হয়, আপনাদেরকে আমি অনুরোধ করব, লালমাই একম এবং নাঙ্গলকোট থেকে যারা এসেছেন, আপনারা রাস্তা ছেড়ে দিয়ে এক পাশ দিয়ে আপনারা লাইন করে আপনারা, আমরা এখন বাগমারা হয়ে, আমরা যুক্তিখোলা গয়েরভাঙ্গা হয়ে, আমরা বুসি দিয়ে আমরা যাব ইনশাআল্লাহ বাকড্ডা, রায়কোট।